আসসালামু আলাইকুম। প্রাইমেক্সের পক্ষ থেকে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সকল শিক্ষক মণ্ডলী সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে সমান্তর ধারা অনুশীলনী তেরো দশমিক একের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আমরা সমান্তর ধারা পাঁচ নাম্বার অঙ্ক থেকে শুরু করছি। তো অঙ্কগুলো করার জন্য আমাদের সমান্তর ধারার কিছু সূত্র সম্পর্কে পরিচয় থাকা লাগবে। আগের ক্লাসে সমান্তর ধারার সমস্ত বেসিকগুলো দেখানো হয়েছিল এবং এখানে সকল সূত্র নিয়ে আলোচনা করা হয়েছিল। তবুও আমি এখানে দুটো সূত্র এখানে লিখে নিয়েছি। তো প্রথম সূত্রটা দিয়ে আমরা এই অঙ্কটা সমাধান করব। তো পাঁচ নম্বর অঙ্কটাতে বলা আছে টু মাইনাস ফাইভ মাইনাস বারো মাইনাস উনিশ এই ধারাটির সাধারণ অন্তর এবং বারোতম পদ নির্ণয় করতে হবে। তো চলো আমরা অঙ্কটা করে ফেলি। আমরা আগে ধারাটা এখানে লিখে লিখে নিব। প্রদত্ত ধারাটি হলো টু মাইনাস ফাইভ মাইনাস বারো মাইনাস উনিশ। আমরা ধারাটা উঠিয়ে নিলাম। প্রথমে আমরা ধারাটির প্রথম পদ ধারাটির প্রথম পদ a is equal to two. আমরা ধারাটির সাধারণ অন্তর বের করে নিব। সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অন্তর হচ্ছে আমরা যে কোনো একটা পদকে তার আগের পদের সাথে বিয়োগ করে আমরা সাধারণ অন্তর বের করব। অর্থাৎ আমরা এখানে দ্বিতীয় পদ বিয়োগ হচ্ছে প্রথম পদ। দ্বিতীয় পদ কত আছে? মাইনাস ফাইভ বিয়োগ হচ্ছে আগের পদ, অর্থাৎ আগের পদ আছে হচ্ছে দুই, তো আমরা দুই লিখব। তো মাইনাস ফাইভ আর মাইনাস টু মিলে কত হলো? Minus seven. আমাদের অঙ্কে বলা ছিল ধারাটির সাধারণ অন্তর নির্ণয় করতে হবে এবং বারোতম পদ নির্ণয় করতে হবে। তো আমরা অলরেডি কিন্তু সাধারণ অন্তর নির্ণয় করে ফেলেছি, আমাদের এখন শুধু বারোতম পদ নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথম সূত্রটা অর্থাৎ সমান্তর ধারা এনতম পদ, এই সূত্রটা দিয়েই আমরা বারোতম পদ নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে আমরা লিখে ফেলি, সুতরাং সমান্তর ধারাটির বারোতম পদ, তো আমরা নির্ণয় করছি বারোতম পদ। তো এখানে সূত্রতে বলা ছিল সমান্তর ধারা এনতম পদ, এখানে আমরা সূত্রটার ভিতর এন দিয়ে লিখেছি। যেহেতু আমরা বারোতম পদ নির্ণয় করব এই জন্য আমরা এন এর পরিবর্তে বারো ব্যবহার করব। That means a plus twelve minus one into d. এবারে আমরা মানগুলো বসিয়ে দিব। এর মান হচ্ছে দুই, তো এর জায়গায় আমরা দুই বসাবো, প্লাস বারো থেকে এক বিয়োগ করলে হয় হচ্ছে এগারো, এখানে ইন্টু ডি এর মান হচ্ছে মাইনাস সেভেন, যেহেতু মাইনাস আছে আমরা এটা ব্র্যাকেট দিয়ে লিখব। তাহলে টু প্লাস মাইনাসে মাইনাস, সাতের সাথে এগারো যদি আমরা গুণ করি তাহলে হয় সেভেন্টি সেভেন, অর্থাৎ সাতাত্তর। তো সাতাত্তর থেকে দুই বিয়োগ করতে হবে, তার মানে হবে আমাদের সেভেন্টি ফাইভ। যেহেতু বড়োর আগে মাইনাস আছে আমরা মাইনাস ব্যবহার করব। তো এটাই আমাদের অ্যান্সার।